সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math School one ninety সেভেনের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আজকে নবম দশম শ্রেণীর পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক তিনের এক ও দুই এই দুটো অঙ্ক তোমাদেরকে করে দেখাবো। এই টিউটোরিয়ালটি আমি আজকে নিয়ে এসেছি, তোমরা মনোযোগ সহকারে দেখবে, আশা করি ইনশাল্লাহ বুঝবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো, প্রশ্ন মাঝে আমি এক নম্বর প্রশ্নটি উঠে উঠায় রেখেছি। একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করে। তা আমার এই অঙ্কটা করতে হলে আগে আমাদের একটা বৃত্ত আঁকতে হবে। বৃত্তটা তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবে। আমি এখন হাতে এঁকে দেখাচ্ছি। এটা আমি হাতে আঁকলাম, সম্পূর্ণ বৃত্ত মনে না হলে তোমরা এটাকে বৃত্ত মনে করে নেবে। তোমরা পেন্সিল কম্পাস দিয়ে আঁকলে এটা সম্পূর্ণ রাউন্ড হবে। তা এখানে তিরিশ ডিগ্রি একটা কোণ আমাদের আঁকতে হবে। বৃত্তচাপ, এখানে চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ, আমি এতটুকুকে তিরিশ ডিগ্রি ধরে নিলাম। হ্যাঁ, এটাকে আমি এই এ ধরলাম, এটাকে বি ধরলাম, আর এটাকে কেন্দ্রটাকে ও ধরলাম। তা বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণকে থিটা বলা হয়, থিটা দিলাম। আর ব্যাসার্ধকে সাধারণত আর ধরা হয়, দিলাম আর। এখন এই বৃত্তের বৃত্তচাপ কেন্দ্রে এই থিটা, থিটার মানটা হলো আমার তিরিশ ডিগ্রি, আর বৃত্তের ব্যাস হলো একশো ছাব্বিশ সেন্টিমিটার, ব্যাস মানে সম্পূর্ণটা, আর ব্যাসার্ধ মানে হলো ব্যাসের অর্ধেক। একশো ছাব্বিশ সেন্টিমিটার হলো ব্যাস, আর ব্যাসার্ধ হবে একশো ছাব্বিশকে দুইটা ভাগ করলে অর্ধেক করলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তা আমরা মনে করি আগে বৃত্তটাকে বা প্রশ্নটাকে বর্ণনা করে নিই। মনে করি আর বৃত্তচাপটি বৃত্তচাপটি বৃত্তচাপ এস দ্বারা আমরা এই যে বৃত্তচাপ এবি, এই চাপ হলো এবি, এটাকে আমরা এস ধরে নিলাম। বৃত্তচাপ এস দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, উৎপন্ন কোণটাকে আমরা থিটা ধরছিলাম, থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি, থার্টি ডিগ্রি ধরলাম। এখন বৃত্তের ব্যাসার্ধটা কত হবে? বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হবে, বৃত্তের ব্যাসার্ধটা আমরা আর ধরি, যেহেতু আমার বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে, হ্যাঁ একশো ছাব্বিশকে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব।
অর্ধেক করা মানে দুই দিয়ে ভাগ করা সেন্টিমিটার। তো একশো ছাব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে আমাদের সিক্সটি থ্রি সেন্টিমিটার। তাহলে আমরা আর আর পেলাম, থিটার মানটা প্রশ্নে সরাসরি দেওয়া আছে। তা আমাদের নির্ণয় করতে হবে ওই যে বৃত্তচাপ যে এসটা এবি, আমাদের এই এবিটা নির্ণয় করতে হবে। তা আমাদের যে এখানে চাপ এবং বৃত্তে উৎপন্ন কোণ, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ এবং ব্যাসার্ধ যেই তথ্যগুলো আমাদের দরকার, যে বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তচাপ দ্বারা উৎপন্ন কোণ থিটা যদি দেওয়া থাকে তাহলে আমরা চাপ বের করতে যে সূত্রটা ব্যবহার করি সেটা হলো, সূত্রগুলো কিন্তু জানা থাকতে হবে। সূত্রগুলো যদি জানো তাহলে কিন্তু অঙ্ক বুঝতে সুবিধা, আর সূত্র না জানা থাকলে কিন্তু অঙ্কটা বুঝতে কষ্ট হবে। সেই জন্য তোমাদের সূত্র মুখস্থ করে নিতে হবে, সূত্র জানা থাকতে হবে। আমরা চাপের সূত্রটা কি জানি? আমরা জানি আমরা জানি এস, এসটা হলো কিন্তু বৃত্তচাপ। সূত্রটা হলো pi r theta by one hundred eighty degree. এটার মধ্যে আমরা যে মান বসায় দিই তাহলে দেখো, হ্যাঁ, পাইয়ের মান হলো three point one four one six, আর আর এর মান, আর এর মান এই যে আমি পেয়েছিলাম সিক্সটি থ্রি, আর থিটার মানটা হলো আমার থার্টি ডিগ্রি, হুম, আর নিচে হলো আমার একশো আশি ডিগ্রি। তা এটাকে যদি তোমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো তাহলে আমরা এটা করলে কিন্তু আমাদের অঙ্কের উত্তরটা চলে আসবে। হুম, এটা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে তোমরা মানটা পাইবা thirty two point nine eight seven centimetre, তিন ঘর নিবা ক্যালকুলেটার থেকে সেন্টিমিটার, যেহেতু আমরা একটু কম বেশি নিলাম সেই জন্য এখানে প্রায় কথাটা উল্লেখ করতে হবে। এটা কিন্তু আমাদের এই এস চাপের দৈর্ঘ্য এস আমরা বলবো, অতএব বৃত্তের চাপের দৈর্ঘ্য thirty two point nine eight seven centimetre প্রায়। এটা কিন্তু আমার অঙ্কের আনসার। আমি এক নম্বরটা করলাম, এবার চলো আমরা দুই নম্বরটা করি। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি দুই নম্বর প্রশ্নটা উঠায় নিয়ে আসলাম। প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করা। তো মাঠটির ব্যাস নির্ণয় করতে হবে। আর ঘোড়াটি এক মিনিটে অতিক্রম করে ছেষট্টি মিটার, আর দেড় মিনিটে ওই একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, তার মানে সম্পূর্ণ মাঠটা ঘোড়াটি দেড় মিনিটে ঘুরে এলো। তা মাঠটার ব্যাস যদি নির্ণয় করি তাহলে আমরা আগে অঙ্কটা যদি শুরু করি, শুরু করার আগে আমরা ব্যাসটাকে ধরে নিই। আমরা ব্যাস ব্যাসার্ধকে সাধারণত আমরা আর ধরি, আর ব্যাসার্ধ আর হলে ব্যাস হবে টু আর। তা আমরা ব্যাসার্ধ থেকে ব্যাসটা আগে ধরে নিই, ধরি মাঠটির মাঠটির ব্যাসার্ধ সমান আর, অতএব মাঠটির ব্যাস হবে টু আর, দ্বিগুণ। এবার এই টু আর এ মাঠটির ব্যাস নির্ণয় করলাম, তার মানে আমরা এই টু আর এর মানটা কিন্তু বের করব। এখান থেকে মাঠটির ব্যাস নির্ণয় করতে বলছে, মাঠটির ব্যাস নির্ণয় করা মানে টু আর এর মান বের করা। এখন আমরা ঘোড়াটি এক মিনিটে অতিক্রম করে এক মিনিটে অতিক্রম করে ছেষট্টি মিটার, অতএব ঘোড়াটি দেড় মিনিটে দেড় মিনিটে অতিক্রম করে ছেষট্টি গুণ দেড় মিটার। এটাকে ছেষট্টিকে যদি দেড় দিয়ে গুণ করি তাহলে ছেষট্টি গুণ উপরে হবে থ্রি, নিচে হবে টু, দুই দিয়ে যদি ছেষট্টি কাটি তাহলে থ্রি থ্রি হবে, থ্রি থ্রি, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, এত মিটার। আর তিন তেত্রিশ হবে নিরানব্বই মিটার গেল। তার মানে এই দেড় মিনিটে অতিক্রম করে ঘোড়াটি নিরানব্বই মিটার। এখন দেড় মিনিটে কিন্তু ঘোড়াটা পুরো মাঠটা একবার ঘুরে আসে, তাহলে আমরা বলবো অর্থাৎ হ্যাঁ পুরো মাঠটা যে একবার ঘুরে আসে সেই একবার ঘুরে আসার সমান হলো মাঠটার পরিসীমার সমান ঘুরে আসলো। অর্থাৎ ঘোড়াটি সম্পূর্ণ সম্পূর্ণ মাঠটি একবার ঘুরে আসলে ঘুরে আসলে মাঠটির পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমরা বলতে পারি অতএব মাঠটির পরিসীমা নিরানব্বই মিটার। আমরা জানি আমরা জানি বৃত্তাকার মাঠের পরিসীমা সমান টু পাই আর। তাহলে এই বৃত্তাকার মাঠের পরিসীমা হলো টু পাই আর, আর আমরা এখান থেকে বের করলাম মাঠটির পরিসীমা নিরানব্বই মিটার। তার মানে হলো প্রশ্ন মতে টু পাই আর সমান হবে নাইনটি নাইন। এখান থেকে কিন্তু আমার ওই যে বৃত্তের ব্যাস টু আর, এই টু আরটা টু আর আর রাখবো, পাইটাকে ওই পাশে নিয়ে যাবো। টু আর এর মান বের করলে কিন্তু আমাদের মাঠটির ব্যাস বেরিয়ে আসবে, বা টু আর টু আর সমান ওপরে হবে নাইনটি নাইন আর নিচে হবে পাই। এখন পাইয়ের মান বসায় দাও, নিরানব্বই, ওপরে নিরানব্বই আর নিচে three point one four one six. এই উপরে নাইনটি নাইন আর নিচে three point one four one six. হ্যাঁ, এখন যদি এটা ক্যালকুলেশন করো তাহলে আমাদের আসবে হলো থ্রি ওয়ান, ক্যালকুলেটার ক্যালকুলেশন করলে three one point five one three metre প্রায়। এটি হচ্ছে আমার মাঠের ব্যাস। অতএব মাঠটির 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 ব্যাস three one point five one three metre প্রায়। এটা কিন্তু আমার অঙ্কের আনসার। তা শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের টিউটোরিয়ালের এক ও দুই দুইটা অঙ্ক করলাম। তা আমি ধাপে ধাপে সবগুলো অঙ্ক কিন্তু অনুশীলনের সবগুলো অঙ্ক করে দেখাবো, তোমরা সাথে থেকো, সাথে থাকলে সবগুলো অঙ্কই কিন্তু তোমরা পেয়ে যাবে। তা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।